To where they'll want to be. Run a ball so far beyond the
That's got the umpires, the noise.
Shakib Al হাসানের সাথে পাঙ্গা নিয়ে শেষ পর্যন্ত হার মানল বোলার, যেখানে বিশাল বড় একটি ছক্কা মেরে ডাইরেক্ট একবার স্টেডিয়ামের বাইরে পাঠালো বল, যেটা কিনা রীতিমতো অবাক করে দিয়েছে অন্য অন্য দলের খেলোয়াড়দের। প্রিয় দর্শক, যেখানে হতবাক হয়ে গেছে বোলার। ব্যাটিং প্রান্তে তখন সাকিব আল হাসান। বুড়ো বয়সে এসে যে এরকম ব্যাটিং করবেন কল্পনা করতে পারেনি বোলার, আর তাই তো প্রথম বলে অসাধারণ একটি ফোর মেরে বসেন, এরপর আবার ফোর, আর এর মাধ্যমে তিনি যাচ্ছেন না, যেখানে তিনি আবার একটা বিশাল বড় ছক্কা মারেন, যেটি কিনা স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে এবং এরপর আবার অসাধারণ, যেখানে একবার মাথায় হাত উঠে যায় বোলারের, একবার মাথা নষ্ট হয়ে যায় কীভাবে এরকম ব্যাটিং করে, অবাক হয়ে যায় নিজের দলের খেলোয়াড় পর্যন্ত সাকিবের এরকম ব্যাটিং দেখে। আসলেই এই বয়সে এরকম ব্যাটিং করবেন কেউ ভাবতে পারেনি। এরপর তো কোনো কথাই নেই, আবারও শুরু করেছেন সেই তুফানি ব্যাটিং, একের পর এক চার, যেখানে হতবাক হয়েছে ফিল্ডার পর্যন্ত বলার পর্যন্ত। প্রিয় দর্শক, এরকম তুফানি ব্যাটিং সাকিবের কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।